বন্ধুরা, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি চলে এসেছি উলুবেড়িয়ার বইমেলাতে। তো আমি আর আমার কয়েকটি বন্ধু মিলে চলে এসেছি উলুবেড়িয়ার বইমেলাতে ফার্স্ট টাইম। কলকাতার বইমেলায় গিয়েছি অনেকবার। উলুবেড়িয়ার বইমেলার ভিতরে আমরা প্রবেশ করে নিই এবং এই বইমেলাতে কী কী ধরনের বই আছে ও কী কী খাবারের স্টল আছে সেটা সমস্ত কিছু তথ্য জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। চলুন এবারে পুরো মেলাটি ঘুরে দেখা যাক। আমরা প্রথম দিন গিয়েছিলাম, তাই এখানে উদ্বোধনী অনুষ্ঠান হচ্ছিল আর আশপাশের স্কুল কলেজ থেকে ছাত্রছাত্রীরা উপস্থিত ছিল।
সভার সঞ্চালিকা মঞ্চে আছেন আমাদের রাজ্যের মন্ত্রী কৃতজ্ঞ, আমরা কৃতজ্ঞ বিশেষ করে।
এটা হচ্ছে সেলফি জোন, এখানে সবাই ফটো তুলছে। এই বইমেলাটি আঠেরোই জানুয়ারি থেকে পঁচিশে জানুয়ারি অবধি চলবে। চলে আসলাম আজকের ফার্স্ট বুক স্টলে। এখানে অনেক ধরনের সুন্দর সুন্দর বইয়ের কালেকশান আছে। এই বুক স্টলটিতে দেখতে পাচ্ছি বাচ্চাদের বিভিন্ন রকমের বই আছে। উলুবেড়িয়া বইমেলায় এবছরের সেরা আকর্ষণ ছিল সোনাঝুরির হাট, যেটা তোমরা উলুবেড়িয়ার বইমেলায় গেলে দেখতে পাবে বন্ধুরা।
বইমেলার সঙ্গে সঙ্গে এখানে বেশ কিছু ফুল গাছ, ফল গাছ ও বিভিন্ন রকমের বনসাই টবের গাছ, আরও অনেক কিছু গাছ তোমরা দেখতে পাবে বন্ধুরা উলুবেড়িয়ার বইমেলাতে। আমরা সব কিছু ঘুরে দেখার পরে পেট পুজো করার জন্য ফাইনালি চলে এলাম। কি কি ধরনের খাবারের স্টল বসেছে এখানে। মেনলি এখানে উলুবেড়িয়ার বড় বড় রেস্টুরেন্টের স্টল দিয়েছে, আর ফুচকার স্টল তো আছেই সামনে। এবার এবারে আমরা চলে এসেছি একটা মিষ্টির দোকানের কাছে। এখানে বিভিন্ন ধরনের মিষ্টি রাখা আছে, আরও অনেক কিছু খাবারের স্টল। মতো বইমেলা ভ্রমণ আমাদের এখানেই শেষ হলো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।